That's great, man. দুনিয়া সেরা। কবার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না, যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। ওটা আমার তখন মনে হয় যে আমার সিন তো মিস করে ফেললো, এই জায়গায় তো আমি ফাটি এক্সপ্রেশন দিয়েছি, আহ কি ভাই, সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি, ওইদিকে দেখো। এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের পক্ষ থেকে আমরা তাদের জন্য সুন্দর টয়লেট নির্মাণ করব। ব্যাপারটা শুধু তাই নয়, শুধুমাত্র বন্যা কবলিত নয়, সমস্ত পুরো দেশে আজকে যে ডিক্লেয়ারটা লেখা তো ছিল আমি বলবো, বাট আমার যেই বন্ধুরা এখানে এসেছে সবাই এত এক্সাইটেড যে সবাই কিন্তু ব্যাপারটা বলে দিয়েছে। না, আমিও চেয়েছি যে হ্যাঁ বলো, সবাই বলো, নো প্রবলেম, বিষয়টা আমি বলবো, বিষয়টা তা না। যে উদ্যোগটা, যে ডিক্লারেশনটা এসেছে সবার মুখ থেকে, সেটা হচ্ছে যে, এবং চমৎকার একটা উদ্যোগ, সেটা হচ্ছে যে এই যে হাইজেনিং টয়লেট ক্লিনার টাইলক্স, প্রত্যেকটা টাইলক্স টয়লেট ক্লিনার থেকে 10 টাকা ব্যয় করা হবে সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের জন্য, সেই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষদের টয়লেট নির্মাণের জন্য। বানানোর স্বপ্ন আমরা দেখেছি, সেই দিন থেকে আমরা একটা রেভলিউশন ঘটানোর চেষ্টা করে এসেছি বাজেটের মধ্যে, দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে। তো আজকে সেটা অফিসিয়াল যাত্রা একটা শুরু করলো। দেখুন, একটু আগে সবাই বলল, এই যে কোনাল বলল যে 2000 শিশু প্রতি বছর এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার থেকে কিন্তু মারা যাচ্ছে। এটা একটা সংখ্যা এসেছে, আর এটা তো গোনার মধ্যে এসেছে, আর এই সংখ্যাটা হচ্ছে অগণিত। সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না। এবং শুধু শিশুরা না, আমরা বড়রাও এফেক্টেড হচ্ছি। সে বিষয় বিভিন্ন রোগশোকে আমার পাশে বসে মিম বলছিল তার একটা সমস্যা হয়েছে, অপি বলছিল তার একটা সমস্যা হয়েছে, এই বলছিল, তো সবার কিন্তু একটা ব্যাপার, সবাই কিন্তু বলছে।
সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে কিন্তু টাইলক্সের বিষয়গুলো দেখে থাকেন, কোম্পানির পরিবেশ, কোম্পানির উন্নয়ন, কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন। গিয়েছেন এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন। টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন, আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে। এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যেই পণ্যটাই তৈরি করছি, আজকে টাইলক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনারা যারা ইউজ করেছেন, এই যে যার বাসায় ইউজ করেছে, প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে, তার খুব ভালো লাগছে। এবং যারা হচ্ছে কনজিউমার আছেন, সাধারণ কনজিউমার যারা আছে, স্টার কনজিউমার তো বলেছে, ফিডব্যাক দিয়েছে, গুড ফিডব্যাক। আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন, যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান, আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য, বাজেটের মধ্যে চান হাইজিন, বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান, তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন, মানে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি, এত চমৎকার ফিডব্যাক দিয়ে যাচ্ছেন। I think যারা এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলেও টাইলক্স ব্যবহার করেন।